ভার্চুয়াল জগতে মোবাইলের স্ক্রিনে দেশে এবং বিদেশে যে যে অবস্থায় যেখানে আমাদের এই ম্যাগাজিন তৃতীয় পর্ব অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ। ব্যবসার সকল তথ্য ফাঁস করাটা যেমন বোকামি, আবার সামান্য সাফল্য দেখে অন্যের কাজে জড়িয়ে পড়াটাও কিন্তু পাগলামি। একে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কি ঘটাতে চলেছে কাণ্ড। স্টুডেন্ট ভাইটি বোকা হলেও ফকির কিন্তু ভণ্ড।
বেটা, কিছু দিয়ে যা, তোর ভালো হবে।
না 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 না, আমার কাছে টাকা পয়সা নাই।
ও, তোর কাছে টাকা নাই, একটু দাঁড়া, আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যা, তোর অনেক ভালো হবে।
I am অবাক, তোমার ইউটিউব চ্যানেল ফেসবুক চ্যানেল মানে?
কে বেটা, তুই দেখতেছিস না আমার চ্যানেলের নাম ভিউ নাই? লক্ষ লক্ষ ভিউ পড়ে আমার চ্যানেলে।
হ্যাঁ, লক্ষ লক্ষ ভিউ? কি এমন ভিডিও ছাড়ো তুমি? আর আমার ফোনে তো নেটও নাই, কিভাবে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করব?
কে বেটা, তুই এত চিন্তা করিস কে? এই যে আমার ফোনটা লে, আমার ফোনের হটস্পটটা নিয়ে আমার ভিউ নাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দে।
দেও তোমার কাজটা সাইলি, দে দে দে, আল্লাহর নামে কেউ দে 2 4 5 টাকা যা তা। আল্লাহ বনি হলি।
বেটা, তুই আমার ভাত মেরে দিলু।
বিগত 150 বছরের ইতিহাসে কালের সাক্ষীর বিবর্তন হয়ে দাঁড়িয়ে আছে পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই গ্রামের জমিদার আজিম চৌধুরীর জমিদার বাড়ি। প্রচলিত নানান জিনভূতের মুখরোচক গল্পের সঠিক ইতিহাস তুলে ধরব আমাদের এই ম্যাগাজিনের আজকের বিশেষ প্রতিবেদনে। বিগত 2 শতাব্দীর সময়ে জনসাধারণ মানুষের আলোচনার খোরাক জমিদার আজিম চৌধুরীর জমিদার বাড়িটি। লোকমুখে প্রচলিত জমিদার আজিম চৌধুরী ছিলেন গরিব মানুষের সন্তান। শৈশবে তার পিতা তাকে বর্তমান সুজানগর উপজেলার দুলাই গ্রামের একটি মাদ্রাসায় লেখাপড়া করতে পাঠান। একই মাদ্রাসার একটি ছাত্রের সঙ্গে তার বেশ বন্ধুত্ব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এবং লেখাপড়া শেষ করে তখন তারা প্রায় সাবালক। পড়ালেখা শেষে যাওয়ার সময় জমিদার আজিম চৌধুরী বুঝতে পারেন এটি কোনো সাধারণ মানুষ নয়। তার ঘনিষ্ঠ বন্ধু ছিল একজন জিনের সন্তান এবং যাওয়ার পূর্বে তাকে অঢেল সম্পদ দিয়ে যান, যা আজিম চৌধুরীর ভাগ্য পরিবর্তন করে দেয়। এ নিয়ে জনসাধারণের মধ্যে বেশ মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
না, ভয়টাই পায় নাই, কিন্তু জোর যখন ছিল থাকতে পারে, যেন পরে থাকতে পারে ছিল আর কি, থাকতে পারে ছিল।
পুরানা বাড়ি জেন টেন থাকতে পারে।
বাড়ি আনুমানিক কত বছর আগে?
তাতে মনে হয় 300 বছর, হয় 300-400 বছর হইতো। 5-6 পুরুষ চলে গেল এনে।
এবার কি এক রাত্রে তৈরি করা হয়?
না, এক রাত্রে তৈরি হয় নাই।
যেহেতু আমরা বিগত 200 বছর পূর্বে ফেরত যেতে পারবো না, কিন্তু প্রত্নতাত্ত্বিকবিদ এবং বিভিন্ন ইতিহাস সংগ্রহ করে জানতে পেরেছি বিষয়গুলো কাল্পনিক কিন্তু বেশ রহস্যময়। জমিদার আজিম চৌধুরীর পিতা তৎকালীন এই জমিদারি ইংরেজ শাসকদের কাছ থেকে ক্রয় করেন এবং এই জমিদারি আরও বৃদ্ধি করেন আজিম চৌধুরী, যা তাকে ব্যাপক নাম খ্যাতি এবং মানুষের মুখরোচক গল্পে প্রায় 200 বছর ধরে এখনও জীবিত রেখেছে। সমাজ গড়ার কারিগররা যদি ঠিক এমনভাবে সমাজ গড়ার সুযোগ পেত তাহলে কেমন হতো?
সাহেব আইসান নাকি ইমাম সাহেব? কি ব্যাপার ইমাম সাহেব, এখানে চোর ডাকাতের আমদানি, পাক পবিত্র জায়গায় কেন চোর ডাকাতের আমদানি কেন?
আমি চোর ডাকাত মানে? তুই তো সিদ্দিক, সুদ খাওয়া সিদ্দিক। ইমাম সাহেব ও এখানে কেন এই পবিত্র জায়গায়?
হ্যাঁ, আপনারা দুজন থামেন, কি হয়েছে তাই বলেন।
ইমাম সাহেব, বেলাটা গড়ে গেল, আমার কুরবানিটা তাড়াতাড়ি করে দেন।
ওর কুরবানি করবেন আর আমি কি ভাসিয়ে আইছি?
আপনারা দুজনে কারো কোরবানি হবে না।
কে ইমাম সাহেব, আপনি কথা বলতেছেন কে?
আপনারা একজন ডাকাত, একজন আপনার সুদখোর, দুজনে একজনে কোরবানি দিতে পারবেন, এখান থেকে চলে যান।
এত বড় কথা ইমাম সাহেব, আপনার ব্যবস্থা আমরা লিখছি। চলো তো সোহেল।
মান সম্মান সব শেষ হয়ে গেল, ঘুষখোরের বলে কুরবানি হয় না।
সোহেল, ইমাম সাহেবের ব্যবস্থা করতেছি। আরে মিটু ঘুষখোর, তুই আমার মাথায় হাত দিয়ে টেনশন করতেছ।
সকালে গেলাম ইমাম সাহেবের কাছে ছাগল ডালিয়ে কুরবানি দেওয়ার জন্য। ইমাম সাহেব বললো আপনি ঘুষ খান, আপনার কুরবানি হবিলানে। ওই দুঃখে এসে এ জায়গায় বসে রয়েছি।
এই সমস্যায় আমরাও পড়েছি বুঝছ মিটু। এই ইমামে এই এলাকা থেকে তাড়ানি লাগবে, যদি না তাড়ায় তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকতেছে না।
ইমাম সাহেব, আপনার সঙ্গে জরুরি কথা আছে। আপনার বিরুদ্ধে দেখলাম সুদখোর, ঘুষখোর আর ডাকাত ষড়যন্ত্র করতেছে।
ভয় পেলে চলবে না, ওদেরকে নসিহত করতে হবে। চলো আমার সাথে।
আরে সিদ্দিক ভাই, কথাটা তো ঠিকই কইছেন। তাহলে তো এই ইমামের এলাকা থেকে তাড়ানো লাগবে, নাহলে তো আমাদের বাস করা মুশকিল হয়ে যাবে।
এভাবে তো চলতে দেওয়া যায় না, এই ইমাম সাহেবের ব্যবস্থা নিতেই হবে।
হ্যাঁ দাঁড়ান আপনারা, ইমাম সাহেবের কি ব্যবস্থা নেবেন? একজন সুদখোর, একজন ডাকাত, একজন ঘুষখোর, পরের হক নষ্ট করে আপনি কোরবানি দিতে আইছেন। এই কোরবানিকে আমি দেবো? দেবো না। কেন আমি দেবো? আল্লাহর রাসূল পথে আসেন, আল্লাহর পথে আসেন, সৎ ইনকাম করেন, আল্লাহ রাসূল ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে, কোরবানি আপনার সঠিকভাবে হবে, সমাজ আপনাদের সম্মান দেবে।
ইমাম সাহেব, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আজকের পর থেকে আমি আর ঘুষ খাবো না। আর আপনি সিদ্দিক ভাই, আপনি সুদ খাওয়া বন্ধ করে দেন।
মিঠু, তুমি তো ঠিকই কইছাও, আমি আজকের পরের তেন আর আমি সুদ মুদ খাবো না। আজকে আমি পাপ করতে করতে আমার আর পার নিচে মাটি নাই। ইমাম সাহেব ঠিকই কইছে। এখন ইমাম সাহেব যেভাবে কবি ওইভাবেই এখন আমি ভালো হয়ে যাই, আমি নামাজ কালাম পড়বো।
আপনারা আপনার নিজেরা ভুল বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। এই ধরনের কাজ আর কোনোদিন করবেন না, চুরি করবেন না, সুদ খাবেন না, ডাকাতি করবেন না। আল্লাহর পথে ফিরে আসেন, আল্লাহ রাসূলের পথে ফিরে আসেন। মসজিদে আজান হয়ে গেছে, চলেন আমরা নামাজে যাই, নামাজের পর আল্লাহর কাছে যাই, তবা তালিম পরে আমরা সবাই ভালো হয়ে যাবো ইনশাল্লাহ। আসেন, নামাজে আসেন।
ঈদুল আজহার শিক্ষা হচ্ছে ত্যাগের মহিমা। এ ত্যাগের শিক্ষার মহিমার মাধ্যমে আমরা আমাদের জীবন আরও সুন্দর করে গড়ে তুলতে চাই। আমরা আমাদের অনুষ্ঠান একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমরা আমাদের এই ম্যাগাজিন তৃতীয় পর্ব অনুষ্ঠান থেকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের সকলকে আবারও ঈদ মোবারকবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। সকলকে আল্লাহ হাফেজ।